Morning, welcome everyone. সবাই কেমন আছো? আজকে তোমাদের দেখায় বৃষ্টির সকাল। বৃষ্টির সকাল দেখো, ও ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে, গরু মাঠে ভিজছে, দারুণ স্বস্তি মিলছে একটু গরম থেকে সবার। এই দেখো চারিদিকে ওয়েদারটা দেখো, দারুণ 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 বৃষ্টি হচ্ছে। গরুগুলো কেমন চুপ করে ভিজছে দেখো। তবে ওই দিকটা দেখাই তোমাদের, সামনের দিকটা দাঁড়াও। এবার জানলাগুলো খুলে দে নেট। এইদিকে আমার ভাত হয়ে এসেছে, এদিকে মাছও বার করে নিয়েছি। বাইরের দিকটা দেখাই দেখো, চলো। ঝিরি ঝিরি বৃষ্টি হচ্ছে, দেখছো? স্বস্তি মিলছে সবাই। স্নান না করা না হলে বৃষ্টিতে ভেজা যেত। আর পুরো বাইরে চলে এসেছি বৃষ্টির মধ্যে, দেখো ঝিরি ঝিরি বৃষ্টি হচ্ছে, দেখো পুরো আমার গায়ে, দেখো আমি বৃষ্টির মধ্যে পড়ে গেছি। তো স্কিপ না করে দেখতে থাকো আজকের ভিডিওটা, তোমাদের খুব খুব ভালো লাগবে। দেখো হাওয়া হচ্ছে জোরে জোরে, বৃষ্টিটা যতটুকু হবে শেয়ার করবো। বৃষ্টি অনেকদিন পরে হলো আমাদের এখানে, আমার বাপের বাড়ি এখানে রোজই হচ্ছে, বা জোরে এসে গেছে। বৃষ্টিতে বরের জুতো পরে নেমে পড়েছি, স্লিপ করে যেতে না। দেখো লঙ্কা গাছগুলো, সব গাছগুলো খেলছে, আর আমার ছেলে এখানে কি করছে দেখবে। চলো আজকে তোমাদের সাথে বৃষ্টিটাই শেয়ার করি, চলো। এরকম বেলফুল গাছগুলো, এই বেলফুলটা খুব সুন্দর, এইখানে খেলছে। কই সে মাছ কই, কোথায় পেয়েছি মাছ? মাছটা কোথায় পেয়েছে? সদিদা কোথা দিয়ে এনেছে জানতো মাছ? ও ছোদাদা নিয়ে এসছে। হুম, গাছে আঙুর ফল হয়েছে দেখি একটু কোথায়। এ আরো মাছ ওই যে ওখানে ঢাকা।
এই জানলায় কোথায় আঙুর ফল হয়েছে দাদা দেখি। এই পড়ে যাবি। এবার মিষ্টি ভাই বললে এখানে কোথায় আঙুর ফল হয়েছে। এই বৃষ্টি হচ্ছে দেখো, আমি কিন্তু ভিজবো বলে এসেছি, কিন্তু স্নান করা হয়ে গিয়েছে, এখনো রান্না বাকি আছে, তো কি করে এ করবো। কামরাঙা গাছটা দেখো কি হয়েছে, দেখো সব গাছগুলো একদম সুন্দর ভিজে ভিজে খুব সুন্দর জল পেয়েছে, ভালো বৃষ্টি হচ্ছে। আমি না বৃষ্টি হলেই এরকম ছাতা মাথায় দিয়ে ঘুরে, আমার খুব ভালো লাগে। আর বাবু ওইদিকে ভিজছে। মাঠে দেখো কি সুন্দর, দাও দেখাচ্ছে। ও মাঠের ওয়েদারটা, ওই দেখো পাখি উঠছে, দেখতে পাচ্ছ? এই মাঠগুলো জলে ভর্তি হবে, তারপরে ধান রোয়া হবে। এই দেখো আমি এবারে চলে যাই। কামরাঙাগুলো ভালোই হচ্ছে, নিচের দিকটাই বড় বড় হয়েছে কামরাঙা, ভালোই বড় হয়েছে নিচের দিকটা। ছেলে ভিজছে ওদিকে, ওকে ডেকে নিয়ে বাড়ি চলে যায়, নাহলে খুব ভিজবে। এই দেখো সারাদিন রাত চব্বিশ ঘন্টার খেলা হলেই ভালো হয়। এই এই কোথায় চলে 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 শুয়ে এই চলে বাবা বকবে। একটু বৃষ্টিতে এখানে দেখো আমাদের বাড়ির সামনে জল জমে গেছে, এই দেখো। এই নে চলো, দেখো জল জমে গেছে পুরো। এখান থেকে জলটা পাস করিয়ে দে, এখান থেকে জলটা আসছে না, এখানে পাস করিয়ে দে। এই জলটা পাস করিয়ে দে এখান থেকে, দিদার গোয়ালে চলে যাবে নাহলে, ঘাস তুলে দে। এই চলো চলো, এবার বাবার পাঠিয়ে দেবো, চলো চলো। এই দেখো আমাদের ননি গাছটা বেঁচে করছে। এই দেখো গাড়ির নিচে কত জল।
তো চলে এসেছি দুপুরে রান্না নিয়ে। আর আজকে বিশেষ সেরকম রান্না তোমাদেরকে শেয়ার করতে পারবো না, বৃষ্টি বৃষ্টি করেই আজকে আর স্বস্তি আসলো। মানে এত গরম হচ্ছিলো, এত গরম হচ্ছিলো, বৃষ্টি মানে রোদ কি না পারে বৃষ্টি কি না পারে, ওরা যেন বর্ষার মতন বৃষ্টি হচ্ছে। বৃষ্টি আসলে সব ভালো, আমার কিন্তু খুব খারাপ লাগে এই জামা কাপড়গুলো নিয়ে আমার, আর কোনো কিছু না। তো মাছটা বার করেই রেখে গিয়েছিলাম, ফ্রিজে ছিল, আজকে মাছ আনিনি। আর মানে আজকে আড়তে গেছিলো দেরি করে, তো ভিডিওটা আর বেশি বড় করব না। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর বৃষ্টিতে মোটামুটি সব জায়গায় বৃষ্টিটা হচ্ছে, সবারই স্বস্তি গরম থেকে। গুড ইভিনিং, টাটা, জয় রাধে মা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।